করো তার মানে এখানে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া আছে যে আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়েছিলেন তাকে নিয়ে আমার বড় মামা জেলা সদর হাসপাতালে গেলো এবং হাসপাতালের ডাক্তার বলেছিল যে কয়েকদিন রুগীকে হাসপাতালে থাকতে হবে ওই সময় নানা তিন চার দিন হাসপাতালে ছিল মা হাসপাতালে থেকেই নানা সেবা করতো তাহলে এইবার আমরা কী করবো মূলত এই মর্যাদা অনুযায়ী সর্বনাম এবং ক্রিয়াগুলো ব্যবহার করব তার মানে তার মানে আমরা কি বলতে পারি যে আমার নানা একবার খুব অসুস্থ হয়ে পড়লেন তার মানে তাকে যে তাকে দিতে হবে তার মানে গেল না এখানে দিতে হবে কি তারপরে এখানে দিতে হবে মূলত হচ্ছে কি বলে তারপরে এখানে হচ্ছে ছিলেন আর এখানে কি দিতে হবে করতে তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন নিতে পারি কি যে নিচের অনুচ্ছেদ থেকে বিশেষণ শব্দগুলো খুঁজে বের করে তার মানে এই যে সমায়ের সময়ের যথাযথ ব্যবহার করে জীবনকে সুন্দর ও স্বার্থ করে তোলা যায় কিন্তু যারা সময়কে হেলায় হারায় তাদের জীবনের সাফল্য আশা করা যায় না তাহলে অবহেলার সময় বিনষ্টকারী ব্যক্তিরা ছাত্র জীবন কর্মজীবন ও ব্যক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যর্থতা আর হতাশা বয়ে বেড়ায় এবং জীবনের প্রত্যাশিত সাফল্য অর্জন করার জন্য সময়ের মূল্য সর্বাধিক গুরুত্বপূর্ণ অনেক প্রতিভাবান ও শক্তি সম্পূর্ণ যুবকের শুধু সময়ের প্রতি উদাসীনতার জন্য দুঃখকে কে মেনে নিতে হয়েছে বিশেষণ বিশেষণ বলতে যেগুলো না কে কি করে তোমার হচ্ছে মডিফাই করে তার মানে আমরা এখান থেকে কি কি পাচ্ছি মূলত হচ্ছে যেমন সুন্দর সার্থ বিনষ্টকারী প্রত্যাশিত প্রতিভাবান দুঃখকে কষ্টকে এগুলো তার আমরা আরেকটা দেখুন নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য তুলে ধরে একটি বক্তৃতা লিখ তার মানে আমরা কি লিখতে পারি নমুনা উত্তর হিসেবে যে মাননীয় সভাপতি সম্মানিত প্রধান অতিথি এবং উপস্থিত শুধু মন্ডলী আসসালাম আলাইকুম আমার আজকের বক্তব্যের বিষয় হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের তাৎপর্য এবং এ বিষয়ে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য আমি কৃতজ্ঞ তারপরে এই যে প্রিয় সুদি মূলত এই সম্বন্ধন করে আমরা আমাদের কি করবো বক্তব্য শুরু করবো কথার মাঝে তোমরা আবারও করতে আবারও তোমরা তোমাদের বক্তব্য চালিয়ে যাবা এইবার দেখো এখানে দেওয়া আছে তোমরা এই বক্তব্যটা একটু দেখে নেবা এবং সবশেষে তোমরা কি বলবা যে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আমার বক্তব্য এখানে শেষ করছি সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ তার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে তোমাদের ক্লাসরুমে একটু আগেই পরিচ্ছন্ন কর্মী ঝাড়মোর কি ঝাড়মোর করছে এবং সেখানে তুমি সেখানে হঠাৎ করে ঢুকে পড়ায় ভিসা মেজেতে তোমার পায়ের জুতা ছাপ পড়ছে এখন পরিচ্ছন্নতা কর্মী ও তোমার মধ্যে কথোপকথন উপস্থাপন করো অর্থাৎ দেখো এখানে নমুনা উত্তর হিসেবে যা দেওয়া আছে তোমরা একটু থেকে দেখে যেমন আমি যে যে তার নাম মনে করো মজিদ শাস এবং আমার আর মসজিদ শাসের মধ্যে কি কথাবার্তা হচ্ছে বা কিভাবে তোমরা তাকে ম্যানেজ করবে এই কথাগুলো মনে করি এখানে বলা আছে তোমরা একটু এখান থেকে একটু দেখে নেবা তাহলে এখান থেকে একটু দেখে নেবা এরপর আমরা যদি আরো যদি নিচে আসি দেখো এরপরে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে নিচে শব্দগুলোর অর্থ লেখো অর্থাৎ এখানে কি কৌতূহল শ্বাস ছোকরা তরফ শান্কি ইত্যাদি এবং অবিশ্বাস্য মানে কি যে যা বিশ্বাস করা যায় না ইতস্তত মানে হচ্ছে কি দ্বিধা তারপর হচ্ছে কৌতূহল মানে হচ্ছে কি অবাক বা জিজ্ঞাসা সাজ মানে কি কোনো কিছু বানানোর কাঠামো ছোকরা মানে হচ্ছে কি সে তরফ মানে হচ্ছে কি পক্ষ আর শানকি মানে হচ্ছে কি মাটির থুলে বা থালা এবার দেখো আমরা নমুনা প্রশ্ন হিসেবে আরেকটা নিতে পারি যে নিচে শব্দগুলো প্রমিত উচ্চারণ লেখক যেমন আসর আটস ইতস্ত উঁচু এতক্ষণ কাঁচা কাঠ ইত্যাদি যেমন এখানে থাকবে মূলত হচ্ছে শব্দ আর এখানে থাকবে হচ্ছে প্রমিত শব্দের উচ্চারণ যেমন এখানে দেখো আসর উচ্চারণ তার এটা হবে তার হচ্ছে কি প্রমত উচ্চারণ এখান থেকে তোমরা একটু উচ্চারণ গুলো একটু দেখে নিবা তারপরে দেখে নেব এখান থেকে তারপরে যদি আমরা নিচে যদি আসি আর একটা আমরা নমুনা প্রশ্ন হিসেবে কি নিতে পারি যে নিচের তালিকা থেকে শব্দ শ্রেণী নির্ণয় করে যেমন এখানে কি কি দেওয়া আছে বাংলাদেশ মানুষ তাদের একজন বিশেষে দিয়ে ও বাহ তাহলে মূলত এখানে থাকবে হচ্ছে প্রদত্ত শব্দ আর এখানে হচ্ছে শব্দের শ্রেণী যেমন বাংলাদেশ একটা নাম তার মানে একটা হচ্ছে বিশিষ্ট মানুষও একটা নাম তার মানে এটা হচ্ছে বিশেষ্য তাদের এটা একটা হচ্ছে কি সর্বনাম তারপরে একজন এটা মূলত হচ্ছে কি বিশেষণ এসেছে ক্রিয়া দিয়ে অনুসর্গ ও মূলত হচ্ছে কি যোজক আর বা মনে হচ্ছে কি আবেগ তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এবার তারপরে আমরা আরেকটা প্রশ্ন হিসেবে নিতে পারি কি যে কোথায় কোন চিহ্ন বসে তা লিখো তার মানে কি যে আবেগ শব্দ বা আবেগবাচক বাক্যের শেষে মূলত হচ্ছে কি বিশ্বের চিহ্ন উদাহরণ দেওয়ার আগে মূলত হচ্ছে কোন এক ধরনের কয়েকটি শব্দ পরপর থাকলে মূলত হচ্ছে কমা এক জোড়া শব্দের মাঝখানে মূলত হচ্ছে কি হাইপেন দুটি বাক্যকে এক করতে মূলত হচ্ছে কি ড্যাশ তারপরে মূলত হচ্ছে নাটকের সংলাপের চরিত্রের নামের পরে মূলত হচ্ছে আবার কলন বসে পরস্পর সম্পর্কযুক্ত দুটি বাক্যের মাঝে মূলত হচ্ছে কি সেমি কলন প্রশ্নবাদক বাক্যের শেষে মূলত হচ্ছে প্রশ্নবোধক এবং বইয়ের নামে মূলত হচ্ছে কি উদ্ধার চিহ্ন তারপর বক্তার কথা সরাসরি বোঝাতেও মূলত হচ্ছে কি এই উদ্ধার চিহ্ন ব্যবহার করা হয় বাক্যের বিভিন্ন অংশকে আলাদা করতে কবা ব্যবহার করা হয় তারপরে বিবৃতিবাচক বা অনুজ্ঞাবাচক বাক্যে শেষে আমরা কি দিই দাঁড়িয়ে দেই তারপরে শব্দ সংক্ষেপ করার কাজে মূলত হচ্ছে কি ব্যবহার করা হয় বিন্দু চিহ্ন ব্যবহার করা হয় তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো এবার পরবর্তীতে আমরা আরেকটা নমুনা প্রশ্ন হিসেবে নিতে পারি যে নিচে দুইটি করে সরল বাক্য জটিল বাক্য এবং যৌগিক বাক্য লেখো নিচে করে সরল বাক্য এবং যৌগিক বাক্য তৈরি করা হলো যেমন সরল বাক্য হিসেবে আমরা লিখতে পারি বা তোমরা বাড়ি যাও জটিল বাক্য যে পরিশ্রম করে সে সুকলাপ করে বা যে সে অপরাধ করেছে তা মুখ দেখেই বুঝেছি অর্থাৎ সে যে অপরাধ করেছে তা মুখ দেখেই বুঝেছি তারপরে যৌগিক বাক্যে দেখো আরেকটা উদাহরণ আমরা কি বলতে পারি যে আবির এবং ফয়সাল দুই ভাই তারপরে তার বয়স হয়েছে কিন্তু কি হয়নি বুদ্ধি হয়নি অর্থাৎ এগুলো মূলত হচ্ছে বাক্য যৌগিক বাক্য তাহলে আশা করি তোমরা এই নমুনা নমুনা প্রশ্নগুলো এবং উত্তরগুলো বুঝেছ তাহলে বুঝতে পারছো যে আসলে কীভাবে তোমরা এই তোমাদের এই পরীক্ষার প্রস্তুতিটা নেব তাহলে আজকের মতো এই পর্যন্তই তোমরা সকল ভালো থাকার সুস্থ থাকবো আল্লাহ হাফেজ